Sexual harassment case against Sandeep. হংকংয়ে পুরুষ নার্সের গোপনাঙ্গ কর কাণ্ডের আবহে সন্দীপ ঘোষের বিরুদ্ধে পুরনো এক বিস্ফোরক অভিযোগ সামনে এলো। আর সেই ঘটনা R G Kar মেডিকেল কলেজ হাসপাতাল বা কলকাতা, বাংলা, ভারতের কোনো হাসপাতালের নয়, বরং সেই অভিযোগ উঠেছিল হংকংয়ের হাসপাতালে। সেখানেই নাকি কয়েক বছর আগে এক নার্সিং পড়ুয়াকে যৌন নিগ্রহ করেছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। অভিযোগ, হংকংয়ের এক পুরুষ নার্সিং পড়ুয়াকে যৌন নিগ্রহ করেছিল Sandeep Ghosh. দাবি করা হয়েছিল সেই পড়ুয়ার নিতম্ব ছুঁয়েছিল সে, তারপর তার পুরুষাঙ্গ ছোঁয়ার চেষ্টাও নাকি করেছিল সন্দীপ। ঘটনাটি ঘটেছিল 2017 সালের 8ই এপ্রিল ইয়াও মাতেতে অবস্থিত কুইন এলিজাবেথ হাসপাতাল। পরে সেই মামলা কাউনির আদালতে উঠেছিল। সেখানে Sandeep Ghosh নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খারিজ করে দিয়েছিল। পরে কুইন এলিজাবেথ হাসপাতালে যে চিকিৎসক সন্দীপকে সুপারভাইজ করেছিল, তিনি সন্দীপের অভিজ্ঞতা সম্পর্কে সাক্ষ্য দিয়েছিলেন আদালতে। অভিযোগকারী নার্সিং পড়ুয়া অভিযোগ করেছিল Sandeep Ghosh এসে তার পিছনে তিনবার আলতো চাপড় মেরেছিল, সেই সময় পোশাক বদলাচ্ছিল সেই পড়ুয়া। তারপর নাকি সেই পড়ুয়ার গোপনাঙ্গে হাত দেওয়ার চেষ্টা করেছিল সন্দীপ। তখন নাকি সন্দীপ তাকে প্রশ্ন করেছিল, do you like it? যদিও আদালতে সেই মামলা চলাকালীন সন্দীপ দাবি করেছিল তিনি নাকি বলেছিলেন, do it like this. Sandip ঘোষের দাবি ছিল তার নিজের শোল্ডার ডিসলোকেশন হয়েছিল, সে সেটা ঠিক করার জন্য সাহায্য চেয়েছিল নার্সের কাছে। সেই সময় ভুল করে অন্য জায়গায় হাত দিয়ে ফেলেছিল, তার কোনো বাজে মতলব ছিল না, ভুল বোঝাবুঝি হয়েছিল। যদিও আদালতে সেই অভিযোগকারী নার্স অভিযোগ করেছিল Sandeep Ghosh একাধিকবার তার নিতম্ব ছুঁয়েছিল, তারপর নাকি সন্দীপ এই নার্সের পুরুষাঙ্গের দিকেও হাত বাড়িয়েছিল, তখন সন্দীপকে আটকান তিনি। এদিকে সেই মামলার শুনানির সময় সন্দীপের আইনজীবী পাটলা অভিযোগ করে ডিউটিতে লেট ছিল সেই নার্স, সেই কারণেই যৌন নিগ্রহের অভিযোগ তুলে নিজের বিরুদ্ধে শাস্তি কমাতে চাইছে সে। এদিকে নার্স মেনে নিয়েছিলেন যে তিনি লেট ছিলেন, তবে তিনি দাবি করেছিলেন Sandeep Ghosh তাকে যৌন নিগ্রহ করেছিলেন। পরে হাসপাতালের ডক্টর উইলসন লি সাক্ষ্য দেন যে সন্দীপের শোল্ডার ডিসলোকেশন ঘটেছিল, তবে সেটা এমআরআইতে ধরা পড়েছিল 2017 সালের 24শে এপ্রিল, আর সেই যৌন হেনস্থার ঘটনা ঘটেছিল 8ই এপ্রিল, এমআরআই করানোর 2 সপ্তাহ আগে।